নমস্কার বন্ধুরা, আজকে তোমাদের দেখাচ্ছি তোমরা কি করে pvc voter card download করবে ভোটার পোর্টালের অফিসিয়াল ওয়েবসাইট থেকে। চলো শুরু করছি ভিডিওটা। তো বন্ধুরা, এর জন্য প্রথমে আমাদের ভোটার পোর্টালের অফিসিয়াল ওয়েবসাইটে আসতে হবে। তোমরা অনস্ক্রিনে দেখতেই পাচ্ছ, এটা হচ্ছে ভোটার পোর্টালের অফিসিয়াল ওয়েবসাইটের লিঙ্ক। তো আমরা এই লিঙ্কে ক্লিক করে নেব। তো বন্ধুরা, আমরা কিন্তু ভোটার পোর্টালের অফিসিয়াল ওয়েবসাইটে চলে এসেছি। দেখো লেখা রয়েছে voters.eci.gov.in। তো এখানে আসার পর আমরা এই সাইডে দেখব লেখা রয়েছে লগ ইন এবং সাইন আপ। তো তোমাদের যাদের রেজিস্ট্রেশন করা রয়েছে তারা লগ ইন করবে, যাদের রেজিস্ট্রেশন করা নেই তারা এখানে ক্লিক করবে, ঠিক আছে। তো আমার যেহেতু লগ ইন করা রয়েছে তো আমি এই লগ ইনে ক্লিক করে নিচ্ছি। আর এই রেজিস্টারের ভিডিও যদি তোমরা দেখতে চাও তাহলে আমি I button link দিয়ে দেবো, সেই ভিডিওতে গিয়ে তোমরা দেখে নিতে পারবে, ঠিক আছে। তো এখানে বলাই রয়েছে যে register mobile number, email ID অথবা এপিক নাম্বার। তো আমি মোবাইল নাম্বার দিয়ে লগ ইন করেছি। তো আমি এখানে মোবাইল নাম্বার এবং এখানে পাসওয়ার্ডটি বসিয়ে দিয়ে তারপর নিচে যে ক্যাপচারটি রয়েছে এই ক্যাপচারটি এখানে ক্যাপচারের বক্সে ফিল আপ করে দিয়ে রিকোয়েস্ট ওটিপিতে ক্লিক করব, ঠিক আছে। তো আমি এটা করে নিয়ে তোমাদের দেখিয়ে দিচ্ছি। তো বন্ধুরা, আমার মোবাইলে ওটিপি চলে এসেছে, তো আমি ওটিপিটা এখানে এই বক্সে বসিয়ে দিচ্ছি। তো বন্ধুরা, ওটিপি বসিয়ে নিয়ে এবার ভেরিফাই এবং লগ ইনে ক্লিক করে নিলাম। তো বন্ধুরা, লগ ইন করার সাথে সাথেই পোর্টালটি কিন্তু ওপেন হয়ে গেল। তো এবার আমরা এই যে সাইডে দেখো অপশন রয়েছে ই এপিক EPIC অর্থাৎ ই এপিক কার্ড ডাউনলোড, তো আমরা এখানে ক্লিক করে নিচ্ছি। তো বন্ধুরা দেখো এখানে চলে এসছে। তো এখানে বলা রয়েছে যে এপিক নাম্বার অর্থাৎ ভোটার কার্ড নাম্বারটি এখানে বসিয়ে দেবো। আর যদি কারো নতুন কেউ আবেদন করে ভোটার কার্ড, তার জন্য এখানে দেখো বলা হচ্ছে ফর্ম রেফারেন্স নাম্বার। ফর্মের উপরে তোমরা যখন অ্যাপ্লাই করবে, অ্যাপ্লাই করার পর একটি ফর্ম দেবে, সেই ফর্মের উপরে দেখবে যে রেফারেন্স নাম্বার দেওয়া থাকে, তো সেই নাম্বারটি এখানে বসিয়ে এখানে স্টেটটা সিলেক্ট করে নিয়ে আমরা কিন্তু ডাউনলোড করে নিতে পারবো। তো যেহেতু আমার ভোটার কার্ড রয়েছে তো আমি এখানে স্টেটটা সিলেক্ট করে নিচ্ছি, নিয়ে এখানে আমার যে ভোটার কার্ড নাম্বারটি রয়েছে সেই নাম্বারটি এখানে বসিয়ে দিয়ে সার্চে ক্লিক করে নিচ্ছি। তো সার্চ অপশনটি ক্লিক করে নেওয়ার সাথে সাথে এখানে দেখো পুরো ডিটেলসটা আমার চলে এসেছে। তো আমি ডিটেলসটা হাইড করে দিলাম সিকিউরিটি পারপাসে। তারপর এখানে এখন বলা রয়েছে যে please authenticate using OTP verification. তো ভোটার কার্ড ডাউনলোড করার জন্য তোমাদের কিন্তু মোবাইল নাম্বার একটি লিঙ্ক করতে হবে, মোবাইল নাম্বার লিঙ্ক থাকতে হবে ভোটার কার্ডের সাথে, তাহলে কিন্তু তোমরা pvc ভোটার কার্ডটি ডাউনলোড করে নিতে পারবে। তো যেহেতু আমার লিঙ্ক করা রয়েছে তো সেজন্য আমি ওটিপিতে ক্লিক করে নিচ্ছি। এবং তোমাদের যাদের লিঙ্ক করা নেই তোমরা কী করে লিঙ্ক করবে সেটা তোমাদের আমি নেক্সট ভিডিওতে দেখে দেবো। তো আমি সেন্ড ওটিপিতে ক্লিক করে নিলাম।
তো সেন্ড ওটিপিতে ক্লিক করে নেওয়ার সাথে সাথেই আমার মোবাইলে কিন্তু ওটিপি চলে এসেছে। তো বন্ধুরা, এবার আমরা ভেরিফাইতে ক্লিক করে নিচ্ছি। তো ভেরিফাইতে ক্লিক করে নেওয়ার সাথে সাথেই এখানে দেখো দিয়ে দিয়েছে যে ওটিপি ভেরিফিকেশান ডান সাকসেসফুলি। তো তারপর নিচে বলা রয়েছে যে ডাউনলোড ই এপিক। তো আমরা এখানে ক্লিক করে নিচ্ছি। তো আমার ভোটার কার্ডটি কিন্তু ডাউনলোড হয়ে গেছে। এই দেখো তোমরা স্ক্রিনে দেখতেই পাচ্ছ, এটা হচ্ছে আমার ভোটার কার্ড, পুরো ডিটেলস এখানে কিন্তু চলে এসেছে, ঠিক আছে। তো তোমরা কিন্তু এইভাবেই তোমাদের pvc ভোটার কার্ডটি ডাউনলোড করে নিতে পারবে। তো বন্ধুরা, আজকের ভিডিওটি কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে এবং চ্যানেল নতুন হলে অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে দেবে। তো আজ এই পর্যন্তই, ধন্যবাদ।